চুং চুং রেস্টুরেন্ট, মোংলাই, রুমা, বান্দরবান। এটা মোংলাই পাড়ার শেষ প্রান্ত। এখন পর্যন্ত এই জায়গাটার পর্যন্ত কারেন্ট আছে ওরা বললো, বিদ্যুৎ আছে, এরপর আর কোনো বিদ্যুৎ নেই। বগালেক কোথাও বিদ্যুৎ নেই। তো এখন আর থাকার পারমিশন এতটুকু পর্যন্ত আছে। বগালেক যেমন থাকার পারমিশন আছে, এই মোংলাই পাড়াতেও থাকার পারমিশন আছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, কিছুক্ষণ রেস্টুরেন্ট। এখানে মানুষ যদি পাবলিক টয়লেট আছে মোংলাই পাড়া। আর বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার গ্রাম এই মোংলাই পাড়া। মোংলাইপাড়া মোটামুটি এক কিলোমিটারের মতো লম্বা, তো তার চেয়ে একটু বেশি হতে পারে। মোটামুটি অনেক সুন্দর একটা গ্রাম, আসলে অনেক সুন্দর একটা গ্রাম। এই পুরো কে কটার মতো, যদিও আগে দার্জিলিং পাড়াটা আমি দুই হাজার দুই বছর আগে আসছিলাম, অনেক সুন্দর ছিল। এখন ওই সৌন্দর্যের জৌলুস আর দার্জিলিং পাড়া এখন আর নেই। হুম, মনে হচ্ছে বাড়িঘরও অনেক ওই জায়গায় কমে গেছে অনেক, হয়তো ওরা অন্য কোথাও স্থানান্তর হয়ে গেছে কিনা জানি না। রোমা এখান থেকে চার কিলো দূরত্বে আছে। হ্যাঁ, চার কিলো পরে রোমাতে আমরা ঢুকবো। রোমাতে গাইডকে বিদায় করে দিয়ে তারপর আমরা চলে যাব ইয়েতে, কি বলে বান্দরবানে। বান্দরবান থেকে কক্সবাজার। মোংলাপাড়া গ্রামটার এদিকে স্থপতি মানে বাড়িঘর কম, এদিকে কিছু বাগান টাগান আছে, থাকার জন্য কিছু বাড়িঘর, মানে মোংলাপাড়া অধিবাসীরা থাকে একটু সামনে। ওই যে এখানে সরকারি একটা মোংলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, ওইটা হলো মূলত মেইন পাড়া। আর দেখেন এরা পাড়ার একটা অংশ, কিন্তু অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার। রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু পরিষ্কার, মানে আপনার আবর্জনা যে কিছু পাবেন না। হ্যাঁ, ওরা যা কিছু রাখে একটু সুন্দরভাবে, মনে করেন কিছু গাছ কেটে রাখছে, এগুলা সুন্দর করে একটা জায়গায় রেখে দেয়, পরে শুকালে ওরা সরাই ফেলে, কিন্তু এলোমেলোভাবে না। ওইগুলো রাখার মধ্যে একটা পরিপাটি আছে ওদের। এই যে এখানে যাওয়ার আসার পথে এখানে জুস পাবেন। এখানে একটা বিষয় হলো ড্রাগনের জুস পাওয়া যায়, লেবুর জুসের পাশাপাশি মালটা জুসের পাশাপাশি ড্রাগনের জুস পাওয়া যায়। আর ডাব খেতে পারেন, বগা লাগে ডাব পাবেন না, কেউ করেন কোথাও ডাব পাবেন না। ডাব খেতে হলে ডাব খাবার সর্বশেষ এ হলো এটা। এ আমরা কালকে এখানে ড্রাগনের জুস খেয়েছিলাম। দেখেন এই জায়গাটা অনেক পরিপাটি, অনেক পরিপাটি গ্রামের গ্রামের প্রায় শেষ প্রান্তে চলে আসছি, যদিও এটা অনেক পরিপাটি গ্রাম। এখানে কিছু সুন্দর রেস্টুরেন্ট আছে। এই যে মুনলাইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আগে এটা টিনের ঘর ছিল, এখন এটা বিল্ডিং হয়ে গেছে। যাক, অনেক উন্নত এবং গ্রামটাও অনেক সুন্দর, জোস। পাশাপাশি এই এই এলাকায় মানুষ অধিবাসীরা বসবাস করে এবং ফুল ফল দিয়ে মোটামুটি ফুল গাছ দিয়ে সাজানো আছে। এটাই শেষ প্রান্ত, এই যে এখানে শেষ মোংলাই।